2024-এর 29শে ডিসেম্বর লাস্ট, ভাবলাম 2024টা শেষ হয়ে যাচ্ছে, একটু ঘুরে আসি। তো ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম একদম ফরেস্ট, আমাদের যে জলদাপাড়া ফরেস্ট আছে, সেই জলদাপাড়া ফরেস্ট বলতে এটাকে বলে শালকুমার গেট, মানে এখান থেকে জঙ্গল সাফারি হয়। তো এইখান থেকে মানে জঙ্গল সাফারি হয় আর কি, শুরু হয়। এই হচ্ছে একটা গেট। আর আজকে এখানে প্রোগ্রাম হচ্ছে পুজো। আর এই হচ্ছে, দেখি আগে প্যান্ডেলটা, আচ্ছা এই হচ্ছে মহাদেব, মহাদেবের পুজো। রক্ষা করো বাবা মহাদেব, দিন দিন হেরে যাচ্ছি বাবা, রক্ষা করো। তো বাবাকে প্রণাম করে এবার একটু আশেপাশে ঘুরে দেখি চলো। ওই দিকটায় প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ, কি বলবো, অনেক মানুষ। এবং ডিজে ফিজে বাজছে ওখানে, গান টান হচ্ছে। আর এখানে খাবারের ব্যবস্থাটাও খুব ভালো করেছে, একদম ছাতা লাগিয়ে খাবারের ওখানে দেখলাম অনেক, মানে খাবারের যে টেবিল, অনেকগুলো টেবিল বসিয়েছে আর কি, এবং উপরে ছাতা দেয়া। খুব ভালো, ফরেস্টের মাঝখানে, মানে কি বলবো, খুব দারুণ লাগছে দেখতে। তাছাড়া এখানের নাচানাচি, মানুষের ভিড় ফরেস্টের ভিতরে। এই যে দেখো খাবারের মানে প্রসাদ বিতরণ হচ্ছে এখানে, অনেকগুলো টেবিল বসানো আছে এবং অনেক মানুষও দাঁড়িয়ে আছে। আমিও খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে বসবো, কিন্তু যে লাইন দেখলাম না, ভাবলাম একটু ভিডিওটা করে নিই তারপর বসবো। এবার একটু ওপাশ থেকে ঘুরে আসি। প্রথম যাকে দেখালাম তাদেরকে একটু দেখিয়ে নিয়ে এসে, আমি তো ঘুরতে ঘুরতে একদম তাদের কাছেই চলে গিয়েছিলাম, এত কাছে চলে গিয়েছিলাম যে কি বলবো। দাঁড়াও আর একটু, ওই তো সামনে চলে এসেছি। আগের বছরও গিয়েছিলাম আমি সেম পুজোতে, এই পুজোতে গিয়েছিলাম, তখন দেখেছিলাম দুজনকে। এবার জানি না কজন আছে, হয়তো বা দুজনই আছে। এই কোথায় কোথায় কোথায়, এই যে, আচ্ছা এবার দাঁতগুলো বড় হয়েছে, তখন ছোট ছিল, এই হয়তো বা এই ছিল, ছোট ছিল, দাঁতগুলো ছিল না তখন। এক বছরে এত বড় হয়ে গেছে নাকি চেঞ্জ হলো বুঝতে পারছি না। ওখানে একজন আর এখানে একজন, এদের সীমানাটা এখানেই আছে, এর আগের বারও এখানেই দেখেছিলাম। আচ্ছা বাপরে, এর আগের বার যখন এসছিলাম তো ডিজের গানের মানে তালে তালে এও দুলছিল, নাচছিল। আগের বার আমি ফেসবুকে লাইভ ছেড়েছিলাম, এদের নাচছিল। এবার কত কাছে চলে গেছে, আমি কিছু না করলে হয়, যদি উল্টো একটা দৌড়ানো দেয় না। খুব শান্তশিষ্ট। এই যে ফরেস্ট, ওখান থেকে ফরেস্ট এরিয়া শুরু একদম। আর জঙ্গল সাফারি করে এই যে এদিক দিয়ে আসে, হয়তো এদিক দিয়ে যায়। আমরাও একবার গিয়েছিলাম, ঘুরে এসেছি, আগের বছরই আমরা ঘুরে আসলাম এদিক দিয়ে, ও বাপাশ দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে আসলাম। এখান থেকে ফরেস্ট শুরু। আর মানুষও প্রচুর ছিল।
একজন, ওদিকে আরেকজন।
তো কলমগুলো ভালো জামা জিন্সের প্যান্ট ট্যান্ট প্যান্ট দিন, তুই সেলা আসিস। হ্যাঁ? এখানে তোর বাপ দেখলে না গাইল যাবে দেখিস। হ্যাঁ, হ্যাঁ। কলমগুলো জিন্সের প্যান্ট ট্যান্ট প্যান্ট দিন, সেলা আসিস। না।